আসসালামু আলাইকুম। আমি আমাদের শাহপরান ড্রিমটাচ ওভারসিজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো প্রতিদিনই দেখতেছেন, দেখতে দেখতে একটা সময় ভালো লাগবে। আপনারা দেখতে থাকেন। আপনারা যারা সিঙ্গাপুর যেতে চান, আমার এই ভিডিওটা দেখলে গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পারবেন। হয়তো অনেকে ভাবেন যে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে বিসিএ পরীক্ষা হচ্ছে না, ট্রেনিং সেন্টার বন্ধ। হয়তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলেও কি পরীক্ষা হচ্ছে কিনা, সিঙ্গাপুর বন্ধ আছে কিনা খোলা আছে। আমাদের এই সামনে স্টুডেন্টগুলো দেখতেছেন, ওরা আজকে ফিঙ্গারে কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছে। আমাদের তাদের হয়তো তারা চলে যাচ্ছে বিসিএ পরীক্ষা অচিরেই মে মাসের প্রস্তুতি নিয়ে ওরা ফিঙ্গারে চলে যাচ্ছে। হয়তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তবে তাদের জন্য দোয়া করবেন, তারা যেমন সুন্দরভাবে আমাদের পরীক্ষা সুন্দরভাবে দিয়ে আসতে পারে এবং তারা ভবিষ্যৎ জীবন জীবন উজ্জ্বল করতে পারে। এবং আসল কথা হচ্ছে সিঙ্গাপুর সিঙ্গাপুর ট্রেনিংটা কঠিন আবার সহজ। তবে আপনারা যারা সিঙ্গাপুর যেতে চান তারা ভিডিওটা দেখা মাত্রই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।